বড় বিষয় গরুর হাটে যাতে গরু যারা ব্যাপারী আসে তাদের নিরাপত্তাটা রক্ষা করা। তো এইখানে আমাদের পুলিশ কমিশনার মহোদয় এবং ডিআইজি মহোদয়, ওনাদের সাথে আমাদের একটা ইয়ে হয়েছে, কথা হয়েছে, মিটিং হয়েছে। ওনারা যথেষ্ট সংবেদনশীল এবং এই ক্ষেত্রে তারা প্রয়োজনীয় নিরাপত্তা দিচ্ছেন। আর আমাদের বিষয়টা হলো যেটা আমাদের গরুর হাটে যে ময়লা আবর্জনা যে দূরীকরণের যেটা কনজারভেন্সি শাখা, এখানে আমাদের একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটা কমিটি আছে, উনি এটা দেখভাল করবেন এবং যেখানে যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই করবেন। আর একটা পানি সরবরাহটা যাতে সঠিক থাকে এটার ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিষয় কমিটি গঠন করে দেওয়া আছে এবং তাদেরকে সুপারভাইজ করার জন্য আমাদের ঊর্ধ্বতন অফিসারদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে। যেমন আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার আছেন, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের সচিব সাহেব আছেন, সবাই মিলে তারা দেখবে, ওভারঅল তারা বিষয়গুলি দেখভাল করবে। আর যেটা হয়েছে যে জনগণের দাবির প্রেক্ষিতে আমরা এবার এক পার্সেন্ট কমিয়েছি, যাতে এই এই হাসিলটা এক পার্সেন্ট কম হবে। আগে পাঁচ পার্সেন্ট ছিল, এবার এক পার্সেন্ট কমিয়েছে কমিয়েছি। আল্লাহ আশা করছি যে এক্ষেত্রেও আমরা গতবারের চেয়ে বেশি আমরা হাসিল পাবো এবং গভর্নমেন্ট ফান্ডে টাকাগুলো জমা হবে। ওভারঅল সব মিলে যারা দল মত নির্বিশেষে সবাই আমাদেরকে সহায়তা করছে এবং করবে ভবিষ্যতেও। ছাত্র থেকে ছাত্র প্রতিনিধি থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারপরে সুশীল সমাজের প্রতিনিধি, ওভারঅল আপনারা সাংবাদিক সাহেবরা তো আছেনই, সবাই সবাই সম্মিলিতভাবে সহায়তার ভিত্তিতে এই হাটটি পরিচালিত হবে। আশা করি আমরা সফল হবে এবং আপনারা বিষয়গুলি একটু দেখভাল।